আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এখন সিলেট আপনার মৌলভীবাজার যাচ্ছি রাত্রে। আমাদের ঢাকায় আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, অনেক ঝড়। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম?
ভাই, আমার নাম ইব্রাহিম।
তো আপনি কি?
আমি সৌদি আরব প্রবাসী থাকি। আমি ওই আইছি প্রায় ঘন্টা খানিক আগে।
আচ্ছা, আচ্ছা।
আপনার সবগুলো ভিডিও দেখি, কন্টেন্টগুলো দেখি।
জি।
আসলে দেখার পরে খুবই উৎসাহ লাগে, ভালো লাগে, আমরা খুব আনন্দ পাই, আমরা প্রবাসে থাকি।
জি।
আর আপনার ভিডিওগুলি খুবই ভালো লাগে। আমরা ব্যক্তিগতভাবে আপনার একজন ভক্ত আমি।
শুক্রিয়া।
আর আমার খুবই আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, আমি একটা উৎসাহ পাই।
একটা শিক্ষামূলক কিছু,
শিক্ষামূলক কিছু আপনার কাছ থেকে মিলে। বুঝছেন? তো আমি আবারও অনুরোধ জানাইবো ভাইরে যে আপনি সেম সেম এরকম ভিডিও সবসময় দিবা, আমরা এরকম কন্টেন্ট পাই, বা ভিডিও পাই, আমি আপনার কাছে পাইতাম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তো সবাইরে আমি অনুরোধ করবো যে ভাইর লগে থাকবা, ভাইরে ইয়ে করবা, আর ভাইর ভিডিওগুলো দেখবা। আসলে ভিডিও থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু পাওয়ার আছে বা অনেক কিছু বুঝার আছে, বুঝছেন নি?
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমার সৌদি প্রবাসী ভাই, উনি সৌদি থেকে ভিডিও দেখে, তো মহাখালীতে আইসা একসাথেই দেখা। তা আমি যাব হচ্ছে, ভাই যাবে সিলেট, আর আমি যাব হচ্ছে গিয়া মৌলভীবাজার। তো দেখা হইলো, সাথে একটু ফ্রেম বন্দি করে নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।